আজকে তোমাদের সাথে আবারও একটা নতুন ধরনের শাড়ি পরার ডিজাইন শেয়ার করব এবং সাথে অনেকগুলো টিপস শেয়ার করব, যেটা দেখে তোমরা কিন্তু খুব সহজে এরকম একটা সুন্দর ডিজাইন নিজেরা পরে নিতে পারো। সামনেই তো পুজো আসছে, পুজোর যে কোনো একটা দিন তোমরা যারা ডিজাইন করে পরতে চাইছো এরকম ডিজাইন করতে পারো। তো দেখো, প্রথমে শাড়িটাকে ওপেন করে নিয়েছি, তারপরে পেটিকোটের মধ্যে খুব ভালো করে এখানে সামনের দিকে এক্সট্রা শাড়িটা দিয়ে নিয়েছি। পিছন দিক দিয়ে এক রাউন্ড খুব ভালো করে সামনের দিকে এনে প্রথমে যেখানে টাক করেছিলাম সেখানে টাক করেছি। তারপরে এখন আমরা আঁচলটাকে রেডি করব। তোমরা যারা ওপেন স্টাইলে শাড়ি পরতে ভালোবাসো, আমার চ্যানেলে কিন্তু প্রচুর saree draping আমি দিয়ে রেখেছি, ডিজাইন, অনেক ধরনের ডিজাইন, এবং যারা একটু শাড়িটাকে আঁচলটাকে ছেড়ে পরতে ভালোবাসো সমস্ত ধরনের ডিজাইন কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখন দেখো আঁচলের মাথাটাকে আমি ডান হাত দিয়ে রেডি করছি, আর এখানে আমি ছোট্ট ছোট্ট করে প্লিটটা রেডি করব। প্রথমে যখন তোমরা ডান হাত দিয়ে ভাঁজটা রেডি করবে তখন চেষ্টা করবে ডান সাইড থেকে আঁচলটা রেডি করার এবং ভাঁজগুলো ছোট ছোট করার। আর লাস্ট যে ভাঁজটা নেবে সেটা কিন্তু একটু বড় নেবে, মানে বাঁ হাতের উপরে যে ভাঁজটা আছে সেই ভাঁজটা তোমরা বড় রাখবে। তারপরে দেখো এখানে আঁচলের প্রত্যেকটা ভাঁজ এরকম সুন্দর সমান করে ধরে নেব। নেওয়ার পরে সেফটি পিন যেটা আছে মানে এখানে পিন আপ করে নেব। তোমরা সেফটি পিন পিন আপ করতে পারো বা হেয়ার ক্লিপ যে কোনো কিছু একটা দিয়ে কিন্তু আঁচলের মাথাটাকে প্রথমে সিকিওর করে রাখবে, তাহলে তোমাদের এই আঁচলটাকে ধরতে একদমই অসুবিধা হবে না। অনেকেরই কমেন্ট আমি দেখছি যে দিদি আঁচল রেডি করতে প্রচুর সময় লাগছে, পারছি না, ভাঁজগুলো বুঝতে পারছি না। একটু ভালো করে দেখো, খুব সহজেই কিন্তু আঁচলের প্রত্যেকটা ভাঁজ রেডি করতে পারবে। কোনো রকম আঁচলের মাথাটা রেডি করার পরে কাঁধের উপর রাখবে, বাঁ কাঁধের উপর রাখবে। তারপরে দেখো ওপরে যে পাড়টা ছিল সেই পাড়টা একটা মেজারমেন্ট করে নেবে যে কতটা বড় রাখতে চাইছো। এবার দেখবে প্রথমে যে ভাঁজগুলো করেছিলে অলরেডি ভাঁজ থেকে যায়, সেই ভাঁজগুলোকে জাস্ট একটু ধরে নেওয়া। যদি তোমাদের মনে হয় কোনো ভাঁজ এখানে বড় হচ্ছে বা ছোট হচ্ছে, তো ছোটোটাকে একটু বড় করে নিও আর বড়টাকে একটু ছোট ওখানেই করে নেওয়া যাবে। যতটুকু রেডি করছি এখানে দেখো একটা করে সেফটি পিন আমি পিন আপ করে নিচ্ছি। আর আমার প্রিয় দর্শক, তোমাদের কমেন্টের উত্তরটা আগেই দিয়ে দিই, শাড়িটা কোথা থেকে নিয়েছি? শাড়িটা অবশ্যই মিশো থেকে নিয়েছি। শাড়ি কোয়ালিটি সত্যি বলতে খুবই ভালো। আর লিঙ্ক বলে তোমরা কমেন্ট করো, আমি লিঙ্ক এবং এর কোড নাম্বার যেটা আছে, যে নাম্বারটা তোমরা লিখলে খুব সহজেই শাড়ির কাছে পৌঁছে যাবে, সেই নাম্বার আমি শেয়ার করে দেবো। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকো। আরও নতুন নতুন কী কী শাড়ি পরতে চাইছো, কোন ডিজাইনের দেখতে চাইছো, সেগুলো কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকো। তোমাদের পছন্দের শাড়ি আমি কিন্তু একে একে দিতে চলেছি। তো দেখো এখানে আঁচলটাকে এরকম আমি পিছন দিক দিয়ে ঘুরিয়ে ডান হাতের কাঁধের উপর সামনের দিকে রেখেছি। আঁচলটাকে যখন আমরা দেখছি যে মেশ ছুঁয়ে যাচ্ছে ততটা রাখবে না, একটু উঁচুতে নিয়ে নেবে। দেখো আঁচলটা আমি উঁচু করে নিয়েছি। এবার ওখানে একটা আমি সেফটি পিন দিয়ে শোল্ডারে পিন আপ করে নিয়েছি। এখানে কুচির ক্ষেত্রে ডান হাত দিয়েই করছি। ডান হাত দিয়ে যখন কুচি করবে দেখবে প্রথম প্লেটটা আমরা বড় নেব এবং সেই ভাঁজটা দেখে নেবে নিচের দিকে যেন পারফেক্ট থাকে। তারপরে একটা একটা করে ভাঁজ এখানে তোমরা রেডি করে নেবে। বাঁ দিকে দেখবে যে কিছুটা শাড়ি যেন এরকম এক্সট্রা থাকে, টোটালটাই কিন্তু তোমরা ভাঁজ করবে না। এখন প্রত্যেকটা ভাঁজ এখানে একটা একটা করে ধরে নেবে। ধরে নেওয়ার পরে এই মাথাগুলোকে একটু পিছন দিকের মাথাগুলোকে কিন্তু সমান করে নেবে।
নেওয়ার পরে এখানে একটা একটা করে ভাঁজ ধরার আগে একটু হালকা হাতে একটু নাড়িয়ে নিও, তাহলে ভাঁজগুলো যদি ভিতরে থেকে থাকে সেটা বাইরে বার হয়ে আসবে এবং তোমাদের ধরতে সুবিধা হবে। এই ধরনের একটু ভারী শাড়ি খুব সহজেই কিন্তু কুচির ভাঁজটা রেডি হয়ে যায়, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। চেষ্টা করবে ওপর থেকে একটু নিচ পর্যন্ত একবার একটু জোরে হাত দিয়ে প্রেশার দিয়ে নেওয়ার, তাহলে ভাঁজগুলো সুন্দর থাকবে। এখানে দেখে নিলাম এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেব, আর এদিকে ভাঁজগুলো ঠিক এরকমভাবেই থাকবে। এখন আমরা আঁচলের যে কটা সেফটি পিন পিন আপ করেছিলাম প্রত্যেকটা সেফটি পিন এখানে আমরা প্রথমে ওপেন করব। এই ওপেন হয়ে যাওয়ার পরে আঁচলের মাথাটাকে আমরা পিছন দিকে নিয়ে যাব। দেখো ঠিক এখানে আঁচলের মাথাটাকে এভাবে ধরছি, ধরার পরে এই আঁচলের মাথাটাকে সোজা পিছন দিকে নিয়ে যাচ্ছি। দেখো এই যে ভাঁজটা ছিল পিছনে, সেই ভাঁজের তলা থেকে খুব ভালো করে দেখো, ওই ভাঁজের তলা থেকে আমি কিন্তু ডান হাত দিয়ে আঁচলের মাথাটাকে ডান দিকে টেনে নিয়ে গেছি। ঠিক এই দিকের কোমরটা আমরা কভার করব। অনেকেই আছো যে কোমর বা পেট দেখাতে চাও না, একটা ডিজাইন পরতে চাও, তো এই ধরনের ডিজাইন কিন্তু তোমরা পরতে পারো। সেক্ষেত্রে তোমাদের কোমর বা পেট দেখা যাবে না। এখানে টাইট করে এনে কুচির সাথে পেটিকোট সহ এখানে একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে। যখন পিন আপ হয়ে যাবে, এই উপরে দেখো এখানে এই ভাঁজগুলোকে এখন তোমাদের একটু ঠিক করে নিতে হবে। একদম ওপর থেকে নিচ পর্যন্ত হাত দিয়ে হাত দিয়ে একটু হাতটা একটু প্রেশারটা দেবে, তাহলে ভাঁজগুলো সুন্দরভাবে সেট হবে। আঁচলের মাথাটা এদিকে একটু ঠিক করে নেবে। ভাঁজগুলো যখন তোমাদের মনে হচ্ছে একদম পারফেক্ট আছে, দেখো সব দিকে যখন টাইট ফিটিংস থাকবে তখনই কিন্তু তোমরা এখানে একটা সুন্দর কোমর বন্ধনী পরে নেবে। আর এই যে দেখো এখানে যদি লুজ মনে হয় বা পেট দেখা যায়, তাহলে ব্লাউজের সঙ্গে এখানে কিন্তু এইভাবে একটা সেফটি পিন পিন আপ করে নিতে পারো ভিতর থেকে ব্লাউজের সাথে। তারপর একটা সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নেবে। আমার প্রিয় দর্শক, এরকম আরও সুন্দর সুন্দর saree draping দেখতে হলে এবং সহজ করে শাড়ি পরা শিখতে হলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যখনই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে পৌঁছে যাবে, তার জন্য নোটিফিকেশান বেলটাকে একবার অন করে দিতে হবে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু এখানে তোমরা কমেন্ট করো, আর যেখানে যেখানে তোমাদের বুঝতে হচ্ছে সেই সমস্যাগুলোও আমার সঙ্গে শেয়ার করো। আমি একে একে কিন্তু তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি এবং কোশ্চেনের আনসারগুলোও কিন্তু এই ভিডিওর ভিতরেই তোমাদের দিয়ে দিই। প্রত্যেকটা উত্তর কিন্তু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। একটু ভালো করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা কিন্তু তোমাদের উত্তর পেয়ে যাবে। তো আজকে।